আজকে নতুন বাংলাদেশে সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব নিয়ে আলোচনা করা হইতেছে আবার যাতে বিগত 15 বছরে ফ্যাসিবাদ 72 বা 75 সালের ফ্যাসিবাদ বাংলাদেশে পুনরুদ্ধার প্রতিষ্ঠিত হইতে না পারে সেজন্য নানা পক্ষ নানা মত প্রস্তাব নিয়ে আলোচনা করতেছে এটার জন্য প্রফেসর একটা উচ্চমত কমিশন করেন এর সদস্য হচ্ছে আলী রিয়াজ বদিউল আলম মজুমদার আর ইফতারোজ জামান হ্যাঁ তিনটা মাল প্রথম আলোর মার্কামারালা স্পেন্সার এরা কি ধরনের প্রস্তাব দিতে পারে সেটা না বললেও চলে হ্যাঁ ইফতেখারত যেমনকে আমি বাম্বু দিছিলাম না একবার দিছিলাম না মনে আছে না হ্যাঁ ওরা এনে বসায় দিছে প্রফেসর ইউনুস প্রথম আলো এইসব সুশীল প্রগতিশীল মালদের দিয়া ওয়ান এর পরে সংস্কার করাইতে গেছিল তখনকার ভারতের দালাল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার একই সুশীল প্রগতিশীলদের টোটকাত প্রস্তাব দিয়া অধ্যাদেশ জারি কইরা বিভিন্ন সংস্কার করছিল যার প্রত্যক্ষ পরিণতি হচ্ছে হাসিনার ফেসিবাদ এক বেল তলাতে এই ন্যাড়া বুদ্ধিজীবী সুশীল এই জাতিকে কয়বার নিয়ে যাবে চুয়াত্তরের বাকশালি সংবিধান হাসিনার ফ্যাসিজম এসব তো আসমান থেকে নেমে আসে নাই বারবার একই মার্কা মারা সব দালাল ল্যাসপেন্সার বুদ্ধিহীন মূর্খ কামাল হোসেন রেমান সোহান ইফতেকারুজ্জামান মতি মা টটকা টোটকা জাতিকে গিলায় বারবার আওয়ামী ফ্যাসিজম প্রতিষ্ঠার সুযোগ কইরা দেওয়া হইতেছে এবারও সে একই চক্রান্ত হইতেছে আর জাতি সে সমস্ত খেয়াল না করে বসে বসে আঙুল চুষিচ্ছে আলী রিয়াজের আক্কেল জ্ঞানের নমুনা দেখেন সংবিধান সংস্কার কমিটির রিপোর্ট ড্রাফট করার সময় সে কাদের কাদের পরামর্শের রিপোর্টের শেষে তালিকা করে লিখে দিছে দেখেন কারা কারা আছে সেখানে নাম শাহিনা নাম জানেন তো মাহুজা নামের বউ মানে মাহুজা নামের বুদ্ধিতে শুধু চলবে না তার বইয়ের বুদ্ধিও লাগবে এ মাবুজা নাম হাসিনার সামরিক মারণাস্তে গুলি চালায় ছাত্র হত্যা করার নির্দেশ দেওয়ার পরে সেটার পক্ষে বয়ান লিখে এডিটোরিয়াল পাবলিশ করেছিল যাতে সরকার কঠোর হস্তে এই আন্দোলন দমন করে বিপ্লবের শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা কইরা এরকম একটা জানোয়ারের বাচ্চার পরামর্শ নেওয়া লাগছে নতুন বাংলাদেশের সংবিধান কিরকম হবে সেটা ঠিক করার জন্য বুঝেন তাইলে আরো আছে আরো আছে পদম মতি খুশি কবি সবচেয়ে বড় আওয়ামী লীগ রেমান সোবান মইনুল ইসলাম হে খোদা আমার উঠায় নাও নয়তো দড়ি ফেলাও বায় উঠা যায় এরসে আওয়ামী লীগকে বলা হোক একটা সংবিধান করে দিতে হুদাহিত সংস্কারের বালসাল নাটক কইরা মানুষকে বোকা বানানোর দরকার কি আর শহীদের রক্তের সাথে প্রহসন করার দরকার কি রেহমান সোহান মাহবুজা নাম খুশি কবির মতুর রহমান ইসলাম এরাই যদি নতুন বাংলাদেশের কারিগর হয় তাহলে মজুমদার রামেন্দ্র মজুমদার পীযুষ বন্দ্যোপাধ্যায় সুবর্ণা মোস্তফা এরা কি দোষ করলো এডিটার সাহেব খারান সুবর্ণা মোস্তফার ছবিটা না রাখেন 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 এরা এটা ইয়াং কালের ছবিটা ইয়াং কালের এবার আছে তো আলী রিয়াজ সুবর্ণা মোস্তফা তো আপনার যৌবনকালের ক্র্যাশ হওয়ার কথা ছিল তাই না আমরা মানে আমরা মেনে নিলাম নিনি এরা কি দোষ করলো এদেরকে এই কমিটি থেকে বাদ দেওয়ার দরকার কি ওদেরকেও ঢুকাক সুবর্ণ মোস্তবাক আগে ঢুকাক আমি পারমিশন দিলাম দেখি কে কি করে কার এত বড় সাহস সুবর্ণ মোস্তফাক ঢুকেছে আলী রিয়াজ কেউ বাগড়া দেয় আমি যে দাঁড়ামো এটি লাঠিনিয়া দাঁড়ামু এই প্রথম আলোর সাজানো সংস্কার কমিটির নাটক এই রিপোর্টেদের ঢুকায় দেওয়া হবে এই রিপোর্টে বিভিন্ন বংসং প্রস্তাব দেওয়া হয়েছে যাতে দেশে আর কখনো বাক্সাভাসিজম কায়েম না হয় আইনস্টাইন একটা উক্তি আছে যে ইনসেনিটি ইজ ডুইং থিং ওভার এগেন্সপেক্টিং ডিভারেন্ট রেজাল্ট ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না আসলে ঠিক কথা কইছে একই কাজ বারবার কই ভিন্ন ফলের আশা করাটা এক ধরনের সাংলাম। বাংলাদেশের অবস্থা দেখে এই কথাই মনে হয় একই কবিরাজের দেওয়ার টোটকা জাতিকে বারবার গিলাইতেছে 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 বারবার আওয়ামী লীগ আর ফেসিবাদের ফিরে আনা হইতেছে রেমান সোবান পাকিস্তান আমল থেকে গাজা ঘুরি বয়ান আর টোটকা দিয়ে জাতিকে ধ্বংস করিচ্ছে উই কলে পিএচডিও করতে পারে না কেমব্রিজে গেছিল কইরা ফিরে আসিছে হ্যাঁ তা নাই। তাও এই হারামজাদার প্রতি সুশীলদের পীড়িতের ঘাটতির কোনো কমতি নাই পঞ্চাশের পর বন্ধু মানুষ এই আরামজাদা রেমান সোবান ছিল ইন্ডিয়াকে ট্রানজিট দেওয়ার ব্যাপারে এক নাম্বার উকিল এ রেমান সোবান কইছিল ট্রানজিট নিয়ে যে বিতর্ক সেটা অশিক্ষিত বিতর্ক এই হারামজাদা তুই শিক্ষিত তুই পড়াশোনা করছিস কতটুকু সালা পিএইচডি তো করতে পারিস নাই এম এ করে ফিরে আসিস সরকারি স্কলারশিপে যায় বেশি বেশি বাতেলা জারিস তারপরে এদের হুশ হয় না আজকে বেশি মুখ খারাপ করলাম না নাকি করিয়া ফেলছি অলরেডি বেশি বেশি জানি না বুঝচাও মানে অভ্যাস হয়ে গেছে তো আমার মুখই খারাপ আজকে আবার একটু আলোচনা করবো বাংলাদেশে কেন বারবার আমি ফেসিবাদের উত্থান ঘটে আসেন এটা আরেকবার একটু বুঝে দেখি আগের এপিসোডে আলাপ করেছিলাম আরেকবার একটু বুঝে দেখি একটা রাষ্ট্রের তিনটা অঙ্গ থাকে একটা এক্সিকিউটিভ লেজিসলেটিভ আর জুডিশিয়ারি এই তিনটা অঙ্গের সমন্বয় একটা রাষ্ট্র গড়ে ওঠে এই লেজিসলেটিভ বা আইনসভা দেশে কি আইন হবে সেটা নির্ধারণ করে এক্সিকিউটিভ সেই আইন অনুযায়ী দৈনন্দিন কাজকর্ম চালায় এবং পলিসি নির্ধারণ করে তবে একটা রাষ্ট্রের সর্বোচ্চ পলিসি নির্ধারণ করে আইনসভা বা পার্লামেন্ট কারণ এক্সিকিউটিভ আইনসভার পাশ করা আইন দিয়া চালাইতে বাধ্য দেশ চালাইতে এক্সিকিউটিভ কখনোই নিজে আইন বানাইতে পারে না এমনকি কোন সভ্য সে আদালত বা জুডিশিয়ারি আইন বানাইতে পারে না বা পারার কথা না আদালতের বিচারকেরা যদি নিজেরাই আইন বানায় সেটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় জুডিশিয়াল এই জুডিশিয়ারি কাজ হইতেছে এক্সিকিউটিভ যাতে নিজের একটিয়ার বা জুরিসডিকশনের অতিক্রম করিয়া অর্ডার জারি করতে না পারে সেটা দেখা এর সাথে দেশে আইনসভা দিয়ে পাশ করা আইনের উপরে ভিত্তি করে বিভিন্ন কেসে সেই আইন অনুযায়ী রুলিং দেওয়া আর দেশের সেই আইন অনুযায়ী ফৌজদারি এবং দেওয়ানি বিভিন্ন মামলার কার্যক্রম পরিচালিত করা এটাই হইতেছে জুডিশিয়ারি কাজ এখন আওয়ামী লীগ বিগত পনেরো বছর দেশে ফ্যাসিজম আদালতের মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠা করেছে এটা মাহমুদুর রহমান কিন্তু বলে লোকের মতো দালাল প্রধান বিচারপতি দিয়ে হাসিনা নিজের যা খুশি রুলিং জারি করায় আওয়ামী লীগের সমালোচনা করা যাকে তাকে আদালত অবমাননা মামলা দেওয়া এদেশে আদালত এখন ঠিক কি কাজ করে তা বোঝার জন্য আইন পড়তে হয় না পত্রিকার ফেসবুক স্ক্রল করলেই চলে মানুষভাবে আদালত বিচার করে না ভাই এই আদালত ইতিহাস লেখে এ আদালত পোস্টার বানায় কবিতা লেখে স্লোগান বানায় পাঠ্য সম্পাদনা করে ক্রিকেট টিম নির্বাচনে মত দেয় আদালত রুল দেয় পনেরোই আগস্ট হইবে শোক দিবস সাতই মার্চ হইবে জাতীয় ঐতিহ্য জয় বাংলা হইবে জাতীয় স্লোগান স্বাধীনতার ঘোষক হইবে শেখ মুজিব কেউ যদি প্রশ্ন তোলে যে এগুলি কি বিজ্ঞাপন ওটা কি অ্যাড এজেন্সি তখন হবে আপনি নিশ্চয়ই রাজাকার স্কুলে কি পড়ানো হবে আদালত ঠিক করে দেয় পাঠ্যভাবে বঙ্গবন্ধু কত পাতা জুড়ে থাকবে সেটাও রুল দিয়ে আসে বিশ্ববিদ্যালয়ের নাম কি হবে গার্ডেনের নাম কি হবে হাসপাতালের নাম কি হবে সব জায়গায় আদালতের নাক ঢুকে হেমুনই একটা আদালত আর এই আদালতের বিচারপতি আমাদের সাথে পলিটিক্স করছিল করেছিল ওই কইছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ ওই কইছিল এ না এ ওর ভাই আবার এমপি ছিল আওয়ামী লীগের এমনকি একবার তো আদালতে হয় বাংলাদেশের ক্রিকেট টিম কেন মুশফিককে নিতেছে না কেন তামিম বাদ। ভাগ্য ভালো আদালত বলেনি কে ওপেনিং করবে কে শেষ ওভারে বল করবে ধর্মের ব্যাপারে আদালত কিন্তু বলে যে বিসমিল্লা থাকবে কি থাকবে না ভাস্কর্য থাকবে তো আদালত এখন ইসলামিক স্কলার আর ইতিহাসবিদ দুইটাই অথচ এসব সিদ্ধান্ত একটা সভ্য রাষ্ট্রে আদালতের এক তেলে থাকারই কথা না এসব সিদ্ধান্ত রাষ্ট্রে হয় আইনসভা নেয় অথবা এক্সিকিউটিভ বিভাগ আইনসভা দ্বারা এমপাওয়ার্ড হয়ে নেয় এই দিন আগে আমাদের অ্যাটর্নি জেনারেল বলছে যে হাইকোর্ট চাইলে যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে ব্যাপারটা শুনতে খুব অদ্ভুত শোনা এলো বাংলাদেশের সংবিধান অনুযায়ী পুরো ঘটনাটা লিগাল বাংলাদেশের বাহাত্তরের সংবিধান একটা বিস্ফোরা ধারা ঢুকানো আছে যার দ্বারা এম্পাওয়ার্ড হইয়া আদালত বা হাইকোর্ট যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে যা খুশি তাই করতে পারে এটা হইতেছে সংবিধানের একশো দুই নাম্বার আর্টিকেল এই বিস্ফোরা আর্টিকেল বাংলাদেশের বিচারকদের জুডিশিয়াল অ্যাক্টিভিজম করার রাস্তা তৈরি করে দিয়েছে আর এই সমস্ত ডক্টর কামাল হোসেনের যে বাল কিছু বুঝে না উইয়ার গুমুত সামলাইতে পারে না ব্যাপার পরে থাকে সত্যি কথা মিথ্যা কথা কইতেছি না এবং এইটা দিয়ে এম্পয়ার্ড হয়ে হাসিনা তারা মূলে মুদল আদালত দিয়াই তার সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে কি আছে আর্টিকেলে আসেন দেখি এই আর্টিকেলের ফলে যে কেউ যে কোনো আইনজীবী যা ইচ্ছা যা খুশি সেটা নিয়ে হাইকোর্টে রিট করতে পারে হাইকোর্ট বেঞ্চ সেই রিটের উপর ভিত্তি করে যা খুশি তাই রুলিং জারি করতে পারে কি বিচিত্র একটা দেশ তাই না মাঝে মাঝে অনেক আছে সরকারকে বিভিন্ন কাজকর্ম নির্দেশ দিয়ে নোটিশ পাঠায় অন্যথায় সে 102 ধারার ভিত্তিতে হাইকোর্টে রিট করার হুমকি দেয় খালি সরকারকে না অনেক বদমাই শুকিল এটা ব্যাপকভাবে অসংকো মানুষকে সাধারণ মানুষ কোয়েনা করে যারা কোনো একটা ব্যাপারে ইন্টারেস্টেড পার্টি না সেই সমস্ত ব্যাপারে বদমাই শুকিলরা বিভিন্ন হাস্যকর আইনি নোটিশ পাঠায় 102 আর্টিকেলের উপরে ভিত্তি করে এবং আদালত সেটার উপরে ভিত্তি করে রুলিং পর্যন্ত দেয় এই ইন্টারেস্টেড পার্টি কি একদম বুঝেনি যে কোনো সভ্য দেশে কেবলমাত্র ইন্টারেস্টেড পার্টি কোনো ব্যাপারে মামলা করতে পারে ইন্টারেস্টেড পার্টি বলতে আইনের ভাষায় বোঝানো হয় এমন কেউ যার উক্ত মামলার ফলাফলে আছে লসের আছে। যেমন ধরেন কোনো এক সংবাদপত্র ধরেন আমি অমুক তারিখে অমুক জায়গা অমুক লাগাইছি সরি আমি জানি যে আমি লাগাই নাই চুরি করি নাই সরি চুরি করি নাই কিন্তু ওই সংবাদ প্রকাশের ফলে আমার কোন সভ্য দেশে মানহানির মামলা করার অধিকার একমাত্র আমার নিজেরই আছে আমি এই মামলা একমাত্র ইন্টারেস্টেড পার্টি বুঝছাল এই মামলার আউটকাম মানে ফলাফল একমাত্র আমার জিতা বা হারের সম্ভাবনা আছে এখন যদি কুমিল্লার মোকলেশ মোল্লা অথবা গোপালগঞ্জের উকিল হরিদাস পাল আদালতে গিয়া মামলা করে যে অমুকের মানহানি অমুক করিছে অতএব অথবুকের বিরুদ্ধে এত টাকা ক্ষতিপূরণ দাবি করে আমি মামলা করেছি ব্যাপারটা যে কত বড় হাস্যকর হয়ে উঠবে সেটা আর বলার অপেক্ষা রাখে না আমার নামে এরকম মামলা করেছে আমি নাকি হাসিনা শেখ মুজিবের অপমান করেছি তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছি এজন কে সিলেটে একটা মামলা করেছে গোপালগঞ্জে একটা মামলা করেছে কতগুলো আমাকে সেদিন জিজ্ঞাসাছে ঢাকার ডিসি যে দাদা আপনার নামে কি কি মামলা আছে আমি বললাম আমি নিজেই জানি না রে ভাই মাঝে মাঝে শুনিছি এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় মামলা আছে কতগুলো মামলা আছে আমি গোনা বাদ দিছি এরকম হাজার হাজার ঘটনা ঘটছে মামলা হয়েছে জেল পর্যন্ত হয়েছে সেসব মামলার উপরে ভিত্তি করিয়া সত্যি সেলিকোজ কি বিচিত্র এই দেশ অথচ এই ব্যাপারে সংস্কার করার কথা নিয়ে কোনো কেউ প্রপোজাল দেয় না কারণ সব জায়গায় বলা হইতেছে দেশে এক্সিকিউটিভ লেজিসলেটিভ জুডিশিয়ারির মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য আনা লাগবে কিভাবে লাগবে সে ব্যাপারে সংস্কার কমিটির রিপোর্টে অনেক ভুংজুং প্রস্তাব আছে যেমন ধরেন কইছে হাইকোর্টের শাখা বাড়ানো লাগবে তো হাইকোর্টের শাখা বাড়াইলে কীভাবে ভারসাম্য আসবে সেটার কোনো ব্যাখ্যা নাই হাসিনার আমলে আদালত প্রত্যেকটা ব্যাপারে নাক গলায় হাসিনার প্রাসের রাজত্ব করছে মানিক সব জায়গায় নাক গলানোর বার এমনই বাড়ছিল যে লিগের স্পিকার আব্দুল হামিদ পর্যন্ত সেটাতে বিরক্ত হয়ে বলছিল করলে জনগণ আদালতের বিরুদ্ধে কি খালি এক্সিকিউটিভের ব্যাপারে নাক গলানো না বিভিন্ন সময় দেশে কি আইন হওয়া উচিত কি হওয়া উচিত না সেটা পর্যন্ত আদেশ জারি করেছে সংবিধানের স্পষ্ট লেখা থাকতে হবে আদালত বা জুডিশিয়ারি কোনোভাবে জুডিশিয়াল অ্যাক্টিভিজম করতে পারবে না তারা কেবলমাত্র দেশে বিদ্যমান আইনের উপর ভিত্তি করে রায় দিতে পারবে জনগণের যদি কোনো আইন পছন্দ না হয় অথবা কোনো আইন বানানোর ইচ্ছা হয় তাদেরকে তাদের এমপির সাথে কথা বললে সেই বিল সংসদে আনার ব্যবস্থা করতে হবে সংসদ সদস্যদের মূল কাজ এলাকার উন্নয়ন করা না এরা যা বলবে আমি আপনার এলাকার উন্নয়ন করে দেব এটা তার কাজ না এটা কাজ পৌরসভার পৌরসভার কাজ এমপি রে দিয়ে করায় না তাদের মূল কাজ আইনসভার বিভিন্ন আইন নিয়ে আলোচনা করে ভোটাভুটি করে আইন বানানো এই সাধারণ তথ্যটা দেশের অধিকাংশ মানুষ জানে না আর একটা হাস্যকর অভ্যাস জাতির কাছে আছে কিছু হলে সব কিছুতে আদালতে যে মামলা করে দেয় যেমন বিপ্লবের পরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে এর নিয়েও আদালতে মামলা করতে গেছিল পোলাপাই আদালতে রিট করে অথচ একটা রাষ্ট্রে এই সিদ্ধান্ত অধিকার সেই রাষ্ট্রের আইনসভার যারা ওই দলকে নিষিদ্ধ করে আইন করতে পারে অথবা সংবিধানে ওই দলকে নিষিদ্ধ করে দিতে পারে যেমন জার্মানিতে নাজি পার্টি ওদের আইনসভায় পাশ হওয়া নাজিদের নিয়ে করা স্পেসিফিক আইন দিয়ে নিষিদ্ধ ইতালিতে ফ্যাসিস্ট পার্টি একদম সাংবিধানিকভাবে উল্লেখ কইরা নিষিদ্ধ করা হয়েছে এইখানে আদালতে গিয়া মামলা করিয়া তাদেরকে টেনে আনা এই আশায় যে তারা রায় দিবে অমুক দল নিষিদ্ধ এটা চূড়ান্ত নির্বুদ্ধিতা কোন আদালত দেশের বা কাজ করতে পারে না আজব চিন্তা ভাবনা সবার এটা গেল ব্যাপারে কথা এখন আসি মানে আইনসভার মধ্যে ব্যালেন্স অফ পাওয়ার নিয়া বাংলাদেশে বারবার ফ্যাসিজম তৈরি হয় কারণ দেশের সংবিধানে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা এখানে আইনসভার নিয়ন্ত্রণে যেই মানুষ আর পার্টি সে একই মানুষ আর পার্টি নির্বাচনের মাধ্যমে একবার দেশের এক্সিকিউটিভ কর্ণধার সর্বেসর হয়ে ওঠে যদি এক্সিকিউটিভ আর লেজিসলেটিভ নির্বাহী এবং আইন একই মানুষের অধীনে থাকে তাহলে এটি ফ্যাসিজম এই পার্লামেন্টারি ব্যবস্থা পৃথিবীর যে সমস্ত দেশে অ্যাপ্লাই করা হয়েছে সেখানে অসংখ্যবার ভয়ঙ্কর রকমের ভাবে ব্যাকফায়ার করছে কোথায় কোথায় করছে শুনবেন ইউরোপে এটা ডিজাস্টার করছে প্রথমে পতন হয় রিপাবলিক হয় যেখানে আমি একটা আলোচনায় করছিলাম পার্লামেন্টারি ব্যবস্থা সেখানেই কাজ করে যেখানে একজন রাজা আছে কিং আছে জার্মানি ইতালি স্পেন সব জায়গায় পার্লামেন্টারি ব্যবস্থা ডিজাস্টার হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বেদম মার খাওয়ার পরে এরা শান্ত আছে তাও আমেরিকান সৈন্য গ্যারিসন টাকার কারণে তৎকালীন ইস্টার্ন ইউরোপেও এই পার্লামেন্টারি ব্যবস্থা হাঙ্গেরি রোমানিয়ার ডিজাস্টার করছে ফ্রান্সে যতদিন পার্লামেন্টারি ব্যবস্থা ছিল ততদিন ফ্রান্সের ততই অবস্থা ছিল তালমাটাল অবস্থা ছিল ফ্রান্সের থার্ড রিপাবলিক মানে আঠারোশো থেকে উনিশশো পর্যন্ত এই সত্তর বছরে কয়বার সরকার বদল হয়েছে জানেন শুনবেন একশো একবার গড়ে আট মাসে একটা নতুন সরকার আসতো এরপর ফ্রান্সের চতুর্থ রিপাবলিক উনিশশো থেকে উনিশশো আটান্ন এই বারো বছরে কয়টা সরকার আসছে জানেন একুশটা সরকার আছে এই অরাজকতার ফলে বিভিন্ন কারণে উনিশশো সালে চার্লস দাগল ফ্রান্সের নতুন সংবিধান রচনা করে এবং ফ্রান্সে প্রেসিডেন্সিয়াল সরকার ব্যবস্থা রূপান্তরিত হয় এখন কিন্তু এটা পঞ্চম ফ্রেন্স রিপাবলিক একটা রাষ্ট্রে যদি এক্সিকিউটিভ আর আইনসভা একই নির্বাচন দিয়ে নির্বাচিত হয় তাহলে সেটা ইউরোপে যেখানে ইনস্টিটিউশন অনেক স্ট্রং সেখানেই ভয়াবহ ডিজাস্টার করে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশ তো একটা ডিজাস্টার করবেই এটাই স্বাভাবিক আপনারা বসে বসে চায় সায় দেখবেন আলী রিয়াজা যে হাসপাতাল করতেছে দেখবেন বিশ বছর পরে কি হয় তখন আল ইরিয়াস দেখেন কি বলে এটা একদম ডিজাস্টার করবে ওরা বেশি বুঝে এই সমস্ত গুলোকে টেন্স এরা রাষ্ট্র বোঝে না রিপাবলিক বোঝে না কিচ্ছু বোঝে না আল ইরিয়াসও বুঝে না মনে করে ভাব দেখায় বুঝে কিছুই বুঝে না আচ্ছা দেখেন আপনারা তো জানেন আমার তো কিছু সামান্য হইলে একটু ধারণা আছে তাই না আমার সাথে আলাপ করিছে করেনি করেনি আলাপ করবে না আমার সাথে কারণ জানে আমার সাথে আলাপ করতে আসলে পাঁচ মিনিট টিকবে না এগুলো এই কারণে বাংলাদেশের নতুন সংবিধানে এক্সিকিউটিভ নির্বাচন আলাদাভাবে হইতে হবে দেশের প্রধান হচ্ছে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হয়ে আসবে রাষ্ট্রপতি একটা ক্যাবিনেট নিয়োগ দেবে বিভিন্ন এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট চালানোর জন্য সব সিদ্ধান্ত রাষ্ট্রপতি নিজেই নেবে কোন প্রধানমন্ত্রী থাকবে না রাষ্ট্রপতির মেয়াদ চার বছর বা পাঁচ বছর হবে কিন্তু এক্সিকিউটিভ হিসাবে রাষ্ট্রপতি কোনো আইন বানাইতে পারবে না এবং উনার সমস্ত অর্ডার সিদ্ধান্ত বিদ্যমান আইনের মধ্যে থাকতে হবে রাষ্ট্রপতি কোনো অধ্যাদেশ করে আইনসভার কাজ নিজে করতে পারবে না রাষ্ট্রপতি খালি দেশে বিদ্যমান আইনের বাস্তবায়ন করে একটা এক্সিকিউটিভ কাজ পারবে দেশে কোনো আইনের দরকার আইন বাতিল করতে আইনসভার মিটিং ডাকতে হলে হবে এবং সেখানে কেবলমাত্র আইনসভার সদস্যরা ভোট দিয়া কোনো সিদ্ধান্তে আসবে এই সংসদের সদস্যরা সম্পূর্ণ আলাদা নির্বাচনে আলাদাভাবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হবে দেশে যখন এক্সিকিউটিভ আর লেজিসলেটিভ মানে নির্বাহী এবং আইন এইভাবে সম্পূর্ণ সেপারেট হয়ে যাবে তখন কেবল দেশে আইনসভা পাস করবে এবং পার্লামেন্ট রাষ্ট্রপতিকে দিবে রাষ্ট্রপতি সেই ওই অর্থ বছরের ব্যয়ভার বহন করবে এখন সরকার বা এক্সিকিউটিভ চাইলে বা প্রাইম মিনিস্টার চাইলে যে কোনো মানুষের উপরে চাপাই দিতে পারে কর কারণ এক্সিকিউটিভ আর আইনসভা একই জিনিস তো রাষ্ট্রে দুইটা বিভাগ যদি একই হয় তাহলে এটাই তো ফ্যাসিজম আর এই সমস্ত তাহলে সুশীলদের মাথায় ঢুকিচ্ছে না আমি এটা বুঝি না প্রেসিডেন্সিয়াল ব্যবস্থাতে রাষ্ট্রপতি চাইলেই কর বাড়াইতে বা কমাইতে পারবে না এই ক্ষমতা সম্পূর্ণভাবে আইনসভার উপরে ন্যস্ত থাকবে কিন্তু প্রাইম মিনিস্টার হাসি না পারে আইনসভার কাজ হবে আইন মিয়া। রাষ্ট্রপতি মেয়াদের মাঝখানে আইনসভার একটা নির্বাচন থাকা লাগবে মিড টার্মের যাতে জনগণ তাদের মতামত প্রকাশ করতে পারে রাষ্ট্রপতির টার্মের মাঝখানে এই জন্যেই আইনসভার একটা সদস্যের মেয়াদ হবে দুই থেকে আড়াই বছরের মতো সংবিধানে কোনো শত্রুর অনুচ্ছেদ থাকবে না কারণ যেহেতু রাষ্ট্রপতি আলাদাভাবে নির্বাচিত এবং মেয়াদ নির্দিষ্ট আইনসভায় দল বদল কইরা অথবা দলের বিপক্ষে ভোট দিয়া সরকার ফেলায় দেওয়ার কোনো প্রশ্নই আসতেছে না প্রত্যেকটা সদস্য নিজের বিচার বুদ্ধির উপর ভিত্তি কইরা কোনো বিলে ভোট দেবে রাষ্ট্রপতি যদি নিজের ইমেজ আর যোগ্যতায় একবার নির্বাচিত হয়ে আসে এবং তাহলে রাষ্ট্রের এক পক্ষের আর এক পক্ষের পাঁচ আটার কোনো প্রশ্নই ওঠে না সুপ্পো যেরকম হাসিনা কদমুচি করতো সেটা আর হবে না গত তিন মাস ধরে মানবীয় প্রধানমন্ত্রী সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না তা আমি দেখতাম যে উনার চরণের ধুলো আমি পাই না আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম দেন না না থাক থাক বলে এটাই বিএনপি আর জিয়াউর রহমানের আসল অরিজিনাল ভিশন জিয়াউর রহমান আলাদাভাবে রাষ্ট্রপতি নির্বাচনে ওসমানিকে হারায় নির্বাচিত হয়েছিলেন সংসদ নির্বাচন আলাদাভাবে হয় রাষ্ট্রপতি সরকার ব্যবস্থার সাথে পাওয়ারফুল সংসদ আর প্রত্যেকের একটা ওয়েল ডিফাইন জুরিসডিকশন এটাই একমাত্র বাংলাদেশে ফ্যাসিবাদ থাকানোর উপায় আলী যে টোটকা দিছে যে সংসদ নেতা প্রধানমন্ত্রী আলাদা ব্যক্তি হবে এটা একটা সলিউশন আমি এটা নিয়ে এপিসোড করিস না এর ফলে কি হবে এর ফলে হাসিনা প্রধানমন্ত্রী হয়ে কাউকে সংসদের প্রধান বানাবে এইসব প্রথম আলোর সুশীল প্রগতিশীলদের হাতরে চিকিৎসা নিতে নিতে এই জাতি আর দেশ মরণ প্রায় এটা যে কোনো মহল্লে বন্ধ করতে হবে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা যেখানে রাষ্ট্রপতি খালি সংসদে পাশ করা আইন আর বাজেটের উপর ভিত্তি করে অর্ডার জারি করতে পারবে যেখানে কোনো জুডিশিয়াল অ্যাক্টিভিজম থাকবে না একমাত্র এটাই হইতে পারে বাংলাদেশকে চিরতরে ফ্যাসিবাদ থেকে মুক্ত করতে আজ আমরা ইতিহাসের এমন এক সন্ধিক্ষণে দাঁড়ায় আছি যেখানে আর একটা ভুল মানেই গোটা ভবিষ্যৎ হারানোর সামিল আমরা সময় দিতে পারি না সেই সব তথাকথিত সংস্কারকদেরকে যারা শতবার ব্যর্থ হয়েছে তবু আবার তাদের সেই পুরানো ফর্মুলা চাপাই দিতে চায় না এবার আর হবে না এই দেশের জনগণ এখন জানে গণতন্ত্র মানে পোস্টারে লেখা কথা না জনগণের হাতে থাকা আইনের মালিকানা জনগণ এখন বুঝে গেছে বিচার ব্যবস্থা যখন ফ্যাসিবাদের হাতিয়ার হয়ে ওঠে তখন তার সংস্কার না প্রয়োজন হয় রূপান্তরের আমরা চাই না আর একটা হাসিনা আর একটা বাকশাল আর একটা মুজিব আর একটা বাহাত্তরের ক্লোন রাষ্ট্র আমরা চাই এমন এক নতুন শাসন ব্যবস্থা যেখানে আইনসভা নির্বাহী এবং বিচার ব্যবস্থা পরস্পরকে নিয়ন্ত্রণ করবে প্রভুনা হবে পর্যালোচক যেখানে রাষ্ট্রপতি হবে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত এবং সংসদ হবে মুক্ত বিবেকের মঞ্চ কোন নেতার পদচুম্পনের জায়গা না প্রিয় দেশবাসী এটাই সেই সময় যখন ইতিহাস তৈরি হয় প্রশ্ন একটাই আপনি কি ইতিহাস গড়ে ওঠার অংশ হবেন না এই জাতির আর একটা প্রতারণার সাক্ষী হয়ে থাকবেন আসেন সুশাসনের জন্যে জবাবদিহিতার জন্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দেশটাকে ভালোবাসার জন্যে একটা নতুন সূচনার দাবিতে গর্জে উঠি এবার আর সংস্কার না রূপান্তর চাই এই রূপান্তরেই মুক্তি এই মুক্তিতেই নতুন বাংলাদেশ সেই নতুন বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে আনতে হবে সবাই মিলে আবার একসাথে ইনকিলাব জিন্দাবাদ